গরু ছাগলের বাজার চট্টগ্রাম এক কিলোমিটার ইলিয়াস ব্রাদারের মাঠে। অবশ্যই সবাই চলে আসুন ইলিয়াস ব্রাদারের মাঠে গরু ছাগলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? তো আমি আছি এক কিলোমিটার চট্টগ্রাম এক কিলোমিটার ইলিয়াস ব্রাদারের গরু মাঠ। তো দেখতেছেন এটা হচ্ছে পুরো একটা গরু বাজার। কোন কোন ধরনের গরু বা কি ধরনের গরু আছে, এবারে দিয়ে কেনাকাটা কেমন চলতেছে আজকের এই সম্পর্কে এই ব্লগটি অবশ্যই আপনারা সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন। তাহলে দর্শক চলুন আমরা চলে যাচ্ছি গরুর হাটে। দর্শক আমরা এখন ভিতরে ঢুকে গেছি, আমরা আরো ভিতরে যাব, আপনাদেরকে অনেক ধরনের গরু দেখাবো। চলুন দর্শক দেখে আসি। দর্শক পুরো মাঠের এলান এখান থেকে করা হয় হাসিল সম্পর্কে গরুর। খুব সুন্দর লাল গরু দেখতেছেন দর্শক। এই জায়গায় আরেকটা দেখা যাইতেছে সাদা গরু দেখতেছেন, খুবই সুন্দর। দর্শক এখন গরু কম, পরবর্তী তারও আসবে, এখন আসতেছে গরু। এখন দেখেন গরু কম মাঠে। তো দেখছেন দর্শক অনেক কম গরু আস্তে আস্তে আসতেছে। এদিকে দেখেন দর্শক গরু কম আসবে, আরো আসতেছে, ওইদিকে গিয়ে দেখবারও। দর্শক গরু এটা নিয়ে টানাটানি করতেছে, এরা তিনজনে পারতেছে না। দর্শক অনেকক্ষণ পর তারা সাকসেসফুল হলো।
দর্শক এখানে একটা ভালো মানের গরু দেখা যাচ্ছে, সুন্দর লাল। তো আমরা জিজ্ঞেস করবো এই গরুটার দাম কত বা কার গরু। এটা কার গরু? আপনি? এটা আমরা বলার তো তো এটা বিক্রি করেন কত করে?
দাম চাচ্ছে সাড়ে চার।
সাড়ে চার লাখ। না? এটা কোন দেশে? দর্শক যাচ্ছে কুষ্টিয়ার সাড়ে চার লাখ টাকা দাম দিচ্ছে। নিয়ে কম হলে তো আর খাবেন না।
হ্যাঁ, বাজারে যদি কম হয় দশ বিশ হাজার কম হবে। কম হলে ছাড়বো।
তবুও কিছু ডিসকাউন্ট আপনাদেরকে দিবে যদি আপনারা যদি নেন। এরকম আপনি কয়টা আছে গরু?
এভাবে পাঁচটা।
পাঁচটা আছে না? এটা বিক্রি করার পর আবার বিক্রি করবেন?
এইগুলো বিক্রি করার পর আবার কিনবো, আবার বাড়িতে পালবো, তারপরে।
এগুলা কুষ্টিয়ার না বিদেশি? এটা বলছে হচ্ছে তিন লাখ ষাট হাজার। আর এটা কত?
এটা দুশো বিশ।
এটা হচ্ছে দর্শক দুই লাখ বিশ, তারপর এটা এটা হচ্ছে তিন লাখ বিশ। আপনারা চাইলে এখান থেকে গরু ভালো ভালো গরু নিতে পারবেন, আপনাদেরকে কিছু কিছু ডিসকাউন্ট তারা দিবে যদি গরু নেন। কোরবান তো আমাদের মানে কাছাকাছি চলে আসছে, তো আপনারা অবশ্যই গরু কেনার জন্য দ্রুতভাবে ইলিয়াস ব্রাদার মাঠে চলে আসবেন। তো দর্শক আমরা তো গরু দেখলাম, আমরা পরবর্তী নেক্সট আরো গরু দেখবো আর কি কি ধরনের কেমন ধরনের গরু আছে। দর্শক এখানে তো গরু দেখতেছি, আমরা আরো ওদিকে দেখি আরো ভালো ভালো গরু আছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দর্শক এখানে অসংখ্য সুন্দর সুন্দর গরু দেখতেছেন, ভয় লাগতেছে কোন সুন্দর লাথি মারে। এখানে অসংখ্য গরু, আর এখন হচ্ছে পুরো ঠান্ডা, কারণ দুপুরে হালকা তো এই জন্য দুপুর যে ওই জন্য ঠান্ডা, বাট আরো কিছুক্ষণ পরে জমজমাট হবে তাদের ব্যবসা।
কাছে যাইতে ভয় লাগে, কারণ যদি লাথি মারে। বাহ, এই ভাইটি খুব সুন্দর করে গরুকে মুছতেছে, আরেক ভাইও মুছতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক এ ভাইয়ের সাথে কথা বলতেছি, বাট উপরে মাইক থাকার কারণে আমাদের ক্যামেরাতে আপনার ভয়েস রেকর্ড হচ্ছে না ভালো করে। তো এগুলো নাকি মূলত সাতকানিয়ার গরু, তো আমরা পরবর্তী ভয়েস দিচ্ছি আর কি, তাহলে অরিজিনাল ভয়েস শুনুন।
এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম সাতকানিয়া গরু, আমাদের বাংলাদেশের বা বাহিরের না।
কি ইউটিউব চ্যানেল আছে?
জেলা এগুলোর প্রাইস কতগুলো? তো দর্শক আপনারা এখান থেকে দ্রুতভাবে গরু কেনার জন্য চলে আসেন। এক একটা এক একটা খুব সুন্দর সুন্দর গরু আপনারা, হ্যাঁ লাল গরু আছে, দেখতেছেন অসংখ্য সুন্দর সুন্দর কালার দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা দ্রুতভাবে চলে আসুন আমাদের মাঠে। আমরা কুষ্টিয়ার গরু দেখছি, বাট ইয়ে হচ্ছে বাঁশখালীর গরু দেখছি, তো এখানে হচ্ছে অস্ট্রেলিয়ার গরু আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন অস্ট্রেলিয়ার গরুটি দেখে আসি।
দর্শক, সাদা কালো গরুটা হচ্ছে অস্ট্রেলিয়ার। তো ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলতেছি আর কি, নয়েসের জন্য কিছু বোঝা যাচ্ছে না, তো পরবর্তী নয়েজ দিচ্ছে আর কি। তো অরিজিনাল ঘটনা শুনুন।
সাড়ে পাঁচ লাখ টাকার মানে মূল আছে এখন বর্তমানে ওইটা, মানে আরো যদি উপরে র্যাঙ্ক উঠে তারপরে তারা গরুটা ছেড়ে দিবে। দর্শক আরেকটা গরু পাইছি অস্ট্রেলিয়ার সাথে হচ্ছে পাবনা গরু, যারা অনেকে পাবনা চিনেন।
এই চাচার গরুর আদার খাওয়ানোর দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে আমার থেকে। গরুগুলি ধরে দেখতেছি কেমন লাগতেছে, আসলে খুবই ভালো লাগছে ধরে।
দর্শক এগুলো তো মাঠ পুরো কমপ্লিট, আর ওদিকে দেখতেছেন এগুলো মনে হয় এখনো মাঠের কাজ চলতেছে। ওদিকে দেখতেছেন আরো অসংখ্য মাঠের খোপগুলো তৈরি হচ্ছে, মানে গরু বিক্রি করার যে স্থানগুলো এগুলো এখনো তৈরি হচ্ছে, তো এগুলো আমরা দেখবো। তবে চলুন আমরা দেখি। দর্শক এখানে আবার ওয়াশ দেওয়া হয়েছে, কারণ
দর্শক, এখানে পুলিশের জন্য ওয়াচ টাওয়ার তৈরি করে দিয়েছে, বাট এখানে প্রশাসনের বাইরে চেক দিচ্ছে। আর এদিক দিয়ে দেখতেছেন অসংখ্য ধরনের খোপগুলো তৈরি করতেছে করতেছে তারা। তো মূলত আমি পরবর্তী ভয়েস দিচ্ছি আর কি, যেহেতু এখানে মাইকের সাউন্ডের জন্য কোনো কথা শোনা যাচ্ছে না আমাদের রেকর্ডে। তো দেখতেছেন ভিডিওটি।
আবেশ চলতেছে কারণ তো আসলে ভালো কাজ করছে।
দর্শক, নাকি ব্রাজিলের গরু, এটার দাম নাকি নয় লাখ টাকা দিচ্ছে। রেটে যদি বানা হয় ফোনে তারপরে দিয়ে দিবে আর কি গরু। এটা হচ্ছে ব্রাজিলের গরু।
লাঠি মারলে কমে যাবা, তবে এক কিলোমিটারে খুঁজে পাওয়া যাবে না, দুই কিলোমিটার পার হয়ে চলে যাবে।
দর্শক, আমি এখন বর্তমানে মাঠের মুখোমুখি আছি, তো আমরা ব্লগটি শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে আরো পরবর্তী আপডেট দেওয়ার জন্য আরো চেষ্টা করব। আপনাদেরকে মূলত ছাগলের কিছু ভিডিও দেখাবো, তারপরে আমরা ব্লগটি শেষ করবো।
এই জায়গায় প্রচুর পরিমাণে ভয়েস, এই জন্য ভয়েসটা ভালো করে রেকর্ড হচ্ছে না, পরবর্তী ভয়েস দিচ্ছে আর কি। তো এখানে ছাগল এক একটার এক এক রেট ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, তো অনেকে বলে ডিসকাউন্ট দিবে আর অনেকে বলে ডিসকাউন্ট দিবে না, মানে কম রাখবে না আর কি, অনেকে বলে কম রাখবে। এই ভাইটিকে আমি চিনি না, হয়তো ডিসি স্যারটার হবে। তো আপনারা যারা ওনার নাম জানেন অবশ্যই কমেন্ট করবেন। দর্শক, ওনার সাথে কথা বললাম, উনিও এক একটা এক এক রেট দিচ্ছে। তো অসংখ্য সুন্দর সুন্দর ছাগল। তো পরবর্তী ভয়েস দিচ্ছি, কারণ আমার থেকে ভালো মাইক্রোফোন নেই, এই জন্য আর কি।
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলার ছাগল। এগুলো এক একটা এক এক রেট। আপনারা কি আর ডিসকাউন্ট দেন না, মানে কিছু ছাড়, আমরা কিছু ছাড় দিব, মানে কিছু ডিসকাউন্ট দিব আপনারা যদি এখান থেকে গরু ছাগল কিনেন। তো ইলিয়াস ব্রাদারের মাঠে আপনারা অবশ্যই চলে আসবেন, কারণ গরু ছাগলের বাজার এখানে জমজমাট হয়, আপনারা চলে আসবেন সবাই। কত করে? রেট কত করে? মানে কিছু ডিসকাউন্ট আপনারা দিবেন, কিছু ছাড় দেন না? কিছু ধরেন আপনাদের বলছেন না, আমি তো বলতেছি মানে দর্শক, এখানে ডিসকাউন্ট দিবে, আপনারা চাইলে এখান থেকে ছাগল নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
আপনারা খাদ্য তালিকা কতগুলো মানে খেতে না পারেন মেন মানে মূল রাখেন কিছু খাদ্য এগুলো কোন জেলার গরু? রংপুরের। দর্শক, এগুলো হচ্ছে রংপুরের গরু দেখতেছেন। দর্শক, গতকালকে আসছে, এখনো একটা গরু বিক্রি বিক্রি হয় নাই। তো মূলত আসলে এখন বাজার চালু হচ্ছে আর কি, মূলত সামনের দিকে হবে চেষ্টা। অসংখ্য গরু আসতেছে, এখন আসতেছে, বিভিন্ন জেলা থেকে অনেক গরু আসতেছে। তো আসলে এই গরুগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন ইলিয়াস ব্রাদারের মাঠে। তো এখানে তো কোনো সমস্যা হয় না, না এখানে তো আসলে কোনো সমস্যা না। আপনারা এরকম এরকম দেখছেন কত সুন্দর সুন্দর লাল কালো গরু আছে, তারা অবশ্যই নিয়ে যাবে।
খুব সুন্দর তরতাজা মোটা মোটা সাদা গরু দেখতেছেন, অসংখ্য সুন্দর। আমাদের রাসেলে খুব সুন্দর করে ভিডিও করতেছে আমাকে। এদিকে দর্শক খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছেন, সবগুলোর কান লম্বা লম্বা, পিছনে খুব সুন্দর পশম, একদম তেল তেলে তেল তেলে দেখা যাচ্ছে। তো আপনারা এখান থেকে ছাগলও নিতে পারবেন, বিভিন্ন ধরনের ছাগল দেখতেছেন, খুবই সুন্দর, এক একটা ছাগল এক এক রকম।
দর্শক, দেখতে না দেখতে আমাদের ভিডিওটি শেষ। আমাদের আল নোমান টিভি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল নোমান টিভি, চট্টগ্রাম জেলা।